মিলন সংঘ বাদকুল্লা এবার দুর্গাপুজো পূজা পঞ্চাশ বছরে পড়ছে। শ্রীবাস অধিকারী ইনি হচ্ছে আমাদের প্যান্ডেলম্যান, খুব তৎপরতার সাথে দ্রুততার সাথে কাজ এগিয়ে নিচ্ছেন। আপনারা আসুন বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে দুর্গাপূজা দেখতে আসুন। বড় প্যান্ডেল হচ্ছে বন্ধুরা, বিরাট বড় প্যান্ডেল, দুর্গাপূজার প্রস্তুতি চলছে।
ও আচ্ছা, এটা একটু রাখো, আবার প্যান্ডেল তুলে একবারে করবা।
বাইরে থেকেই করে আরেকবার করুন। হাটও হচ্ছে বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে, প্রতি শনিবার হাট হয় বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন হাট হচ্ছে, যে প্যান্ডেল দেখছেন। প্রতি শনিবার বাদকুল্লা মিলন সংঘে হয় হাট। দুর্গা পূজায় দোকান দিতে চাইলে আপনারা যোগাযোগ করুন এই চ্যানেলের মাধ্যমে, কমেন্ট করুন। মেলা বসবে বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে। দুর্গা পূজায় দোকান দিতে চাইলে যোগাযোগ করুন বন্ধুরা। প্যান্ডেলের কাজ চলছে দ্রুত গতিতে। দক্ষিণ ভারতের মন্দির হচ্ছে এবারের থিম। আপনারা আসুন এই দুর্গাপূজায় মেলায় দোকান দিন। এবার বাদকুল্লা মিলন সংঘ ক্লাব পঞ্চাশে, এবার আমরা পঞ্চাশে বন্ধুরা। প্রতি শনিবার হয় হাট।